আসসালামু আলাইকুম বন্ধুরা, বলুন তো এটার নাম কি? আজকে এটা একটা রেসিপি করতে চলেছি। এটার নাম ড্রাগন ফল। প্রথমে আমি এইটুকুনি কেটে নেব। এই দেখুন কেটে নিলাম। এরপরে আমি চামচ নিব, চামচ নিয়ে এর ভেতরে একটুকু এভাবে এভাবে করে নেব। আচ্ছা, আমি আগে এগুলো এভাবে করে একটা প্লেট বা ফ্রিজে রেখে নিব। আপনারা এভাবে করবেন। এই দেখুন এটা আমার পাকা হয়ে গেছে। আর এই দেখুন আমি এটা এখানে সাইডে এরকম করে নিয়েছি। এবার আমি এভাবে এগুলো ছানবো। এটা আমি ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিব, দেখতে থাকুন। আমি একটু এখানে সামান্য লবণ দিয়ে একটু মেখে নিব ভালো করে। এখানে আমি হালকা মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার আমি চামচ দিয়ে এগুলো আবার ওই ড্রাগনের যে খালি অংশটা রেখেছিলাম ওর ভিতরে পুড়ে দিব। এই দেখুন আমি পুরাটুকুনি ভরে নিয়েছি। এবার আগে যে অংশটা রেখেছিলাম কেটে ওখানে এই যে হালকা একটু বেঁচে থাকা অংশটা মেখে নিব। নেওয়ার পরে যেটুকু এই মূল অংশটা এখানে দিয়ে দিলাম। দেখুন কি টেস্ট। এবার আমি এটা খেয়ে দেখাই। অনেক সুস্বাদু খেতে। আপনারা এরকম ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।